জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
রাম রাম হরে হরে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অধ্যায় 7 শ্লোক নম্বর 19। আজকে বিজ্ঞান যোগ। তো সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বম ইতি স মহাত্মা সুদুর্লভ।
বহুনাম জন্মনা অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বং ইতি সা মহাত্মা সুদুর্লভ।
বহুনাম জন্মনামন্তে
বহুনাম জন্মনামন্তে
জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি
জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি
স মহাত্মা সুদুর্লভ।
মহাত্মা সুদুর্লভ।
এর অর্থ হচ্ছে, বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হয়, সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। সবাই পিছিয়ে পিছিয়ে বলুন, বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন, সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ।
বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হয়, সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ।
তাৎপর্য, বহু বহু জন্মের ভগবত ভক্তি সাধন করার ফলে অথবা পারমার্থিক কর্ম অনুষ্ঠান করার ফলে জীব এই অপ্রাকৃত বিশুদ্ধ জ্ঞান প্রাপ্ত হয় যে পারমার্থিক উপলব্ধির চরম লক্ষ্য হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। পারমার্থিক উপলব্ধির প্রারম্ভিক স্তরে সাধক যখন ভোগাসক্তির জড়বন্ধনে নিবৃত্তি করার চেষ্টা করেন, তখন তার প্রবৃত্তি কিছুটা নির্বিশেষবাদীদের প্রতি আকৃষ্ট থাকে। কিন্তু ক্রমে ক্রমে তিনি যখন উন্নতি লাভ করেন, তখন তিনি বুঝতে পারেন যে পারমার্থিক জীবনের এই অপ্রাকৃত ক্রিয়াকর্ম আছে এবং তাকে বলা হয় ভক্তিযোগ। এটি বুঝতে পেরে তিনি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনুরক্ত হন এবং তার শ্রীচরণ কমলে আত্মনিবেদন করেন। এই অবস্থায় তিনি বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাই হচ্ছে সর্বসার সর্বস্ব।
শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকারণের পরম কারণ এবং এই বিশ্ব চরাচর তার থেকে স্বাধীন স্বতন্ত্র নয়। তিনি বুঝতে পারেন এই জড়জগৎ চিন্ময় বৈচিত্র্যেরই বিকৃত প্রতিবিম্ব এবং সব কিছুই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কোনো না কোনোভাবে সম্বন্ধযুক্ত। তাই তিনি বাসুদেব অথবা শ্রীকৃষ্ণের প্রতি পরিপ্রেক্ষিতে সব কিছুই চিন্তা করেন। বাসুদেব শ্রীকৃষ্ণকে সর্বত্র দেখার এই অভ্যাস পরম লক্ষ্য ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার পূর্ণ সমর্পণ ত্বরান্বিত করে। এই প্রকার শরণাগত মহাত্মা অত্যন্ত দুর্লভ। বাসুদেব সর্বমিতি সমাহাত্মা সুদুর্লভ। যিনি মহাত্মা তিনি হচ্ছেন অত্যন্ত দুর্লভ, কারণ ভগবানকে সহজে জানা যায় না। ভগবানকে জানতে হলে কি করতে হবে? বহু বহু জন্ম তপস্যা করতে হয়।
তারপর তাকে জানতে হবে।
বহু নাম জন্ম নামন্তে, বহু বহু বছর তপস্যা করার পরে কেউ জানতে পারে যে কৃষ্ণ ভগবান। এত সহজ? হ্যাঁ, দেখুন সবাই কিন্তু ভগবানের পথে এগোচ্ছে। আমরা বলছি না যে কেউ ভগবানের পথে এগোচ্ছে, কেউ আছে নির্বিশেষবাদী, শূন্যবাদী, বিভিন্ন রকমের আরাধনা আছে জগতে।
বিভিন্ন রকমের
হ্যাঁ, কিন্তু এর সমস্ত কিছুর উদ্দেশ্য কি? ভগবানকে জানা। তারা ধীরে ধীরে ভগবানের পথে এগোচ্ছে। কেউ এক জন্ম এগিয়ে যাচ্ছে, কেউ শত শত জন্ম চেষ্টা করার পরেও ধীরে ধীরে এগোচ্ছে। সবাই আমাদের উদ্দেশ্য ভগবান, ভগবত ভক্তি লাভ করা, কিন্তু সেটা প্রাপ্ত হওয়াটা সবচেয়ে ভাগ্যের। যে এই ভাগ্যটা লাভ করেছে তিনি হচ্ছেন মহাত্মা। এই নয় ভালো কিছু করছে তার কারণে মহাত্মা উপাধি দিয়ে দিলাম, না না, মহাত্মা হচ্ছে যিনি ভগবত ভক্ত, তিনি হচ্ছেন প্রকৃত মহাত্মা। আর এই মহাত্মা হচ্ছে দুর্লভ। সেদিন শাস্ত্র বলছে কোটিতে গুটি। হ্যাঁ, কোটি কোটি করে মানুষের মধ্যে দুই একজন ভক্ত।
কি পাওয়া যায়।
হ্যাঁ, শাস্ত্র বলছে যে হাজার হাজার মানুষের মধ্যে দুই একজন বলে মনে করে যে হ্যাঁ আমার একটু ভক্তি টক্তি করা দরকার,
তাহলে বেলা দিয়ে
আবার তার মধ্যে হাজার হাজার মানুষের মধ্যে চেষ্টা করে দুজন ভক্তি করার জন্য একটু আগে যায়, ওই তারা এই গুরু সেই গুরু ওই গুরু ধরে বেড়ায়। তার মধ্যে দুই একজন না না আমাকে ভালো গুরু ধরতে হবে, ওই সমস্ত গুরু ধরলে হবে না, সে অনুসন্ধান করে, তাই না? অনুসন্ধান করে যে না সদ্গুরু কোথায় পাওয়া যাবে, যিনি সমস্ত আচরণ করেন, যিনি সমস্ত সৎ শিক্ষা দেন, ভাগবত গীতা অনুসারে কথা বলেন, সেরকম গুরু ধরতে হবে। তো এরকম হাজার হাজার লোকের মধ্যে আবার দুই একজন এই সদ্গুরুর আশ্রয় মানে ইস্কনের আশ্রয় আসে। আবার ইস্কন দেখবেন দলে দলে জয়েন করছে, যোগ দিচ্ছে, কিন্তু এরকম হাজার হাজারের মধ্যে আবার দুই একজন মুক্ত আত্মা হয়, পরমাংশ হয়, সবাই হয় না। তাই মানে কোটিতে গুটি। হ্যাঁ, তো সমহাত্মা সুদুর্লভ, এই মহাত্মা খুব দুর্লভ। যারা এগিয়ে যাবে তারা ভাগ্যবান, যারা এগোবে না তারা দুর্ভাগ্যবান, দুর্ভাগা। তাদের মতো দুর্ভাগা জগতে নেই। সেজন্য আমাদের উচিত হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব
আগেই যাও,
এই আধ্যাত্মিক পথ অনুসরণ করা। বুঝতে পারছেন? যত আগে আমরা এইগুলো শুরু করব তত আগে বেঁচে যাব। আর যখন শুরু না করব তখন কি বলবো? প্রভু এতদিন কেন ভক্তি করলাম না, ছোট থেকে যদি ভক্তি করতাম তাহলে খুব ভালো হতো, এখন বুঝতে পারছি ভক্তির মহিমাটা কি। তখন এই কথা বলি, কিন্তু লাভ হবে না।
তার লাভ হবে না।
হ্যাঁ, সেজন্য এই ভক্তির পথ অবলম্বন করতে হবে।
আগে থেকে
এই ভক্তির পথ এমন কঠিন জিনিস নয়। আমি কালকে বলেছিলাম গীতার মাহাত্ম্য, গীতা পাঠ করা কেন দরকার আমাদের। আজকে আমাদের জানতে হবে ভক্তির মহিমা কত গুরুত্বপূর্ণ। এই যে শাস্ত্র বলছে স্বমহাত্মা সুদুর্লভ, এই যে মহাত্মা যিনি ভক্ত হবেন, ভগবানের ভক্ত হবেন, তিনি কোনো সাধারণ ব্যক্তি নন। শাস্ত্রে বলছে, হ্যাঁ, শাস্ত্রে বলেছে যারা এই হরিনাম করে, যারা হরিনাম করে, ভগবত ভক্তি করে, তাদের সমস্ত অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, অমুক যজ্ঞ, তমুক যজ্ঞ সমস্ত কিছু হয়ে গেছে।
অসাধারণ একটা ব্যক্তি হবে।
সমস্ত দান ধ্যান এগুলো করার পরে এই ভক্ত হয়ে হয় মানুষ। হ্যাঁ, ওগুলো হচ্ছে প্রাথমিক স্তর।
কারণ ভক্ত হওয়াটা সর্বশ্রেষ্ঠ কাজ এই জগতে, এর চেয়ে শ্রেষ্ঠ কাজ আর কিছু নেই। কারণ এই জগৎ থেকে সরাসরি কোথায়? বৈকুণ্ঠে। দেখুন এই জগতে 7টা 14টা ভুবন আছে, 7টা নিচের দিকে, 7টা উপর দিকে। যারা পুণ্যকর্ম করবে, হ্যাঁ, কেউ আসরিকভাবে পুণ্যকর্ম করে তারা ওই অসুর লোকে যাবে। কেউ দেখবেন সাত্ত্বিকভাবে পুণ্যকর্ম করছে, তারা স্বর্গলোকে যাবে। তারা যারা দেখবেন একটু
করে তারা কোথায় যাবে?
অসুর লোকে, হ্যাঁ, যারা সাত্ত্বিকভাবে পুণ্যকর্ম করছে তারা স্বর্গলোকে যাবে। কারণ আমাদের উপরে অসুর আছে, ভুবন লোকে সমস্ত অসুরা থাকে, হ্যাঁ, আর স্বর্গলোকে দেবতারা থাকে। তারপরে যারা একটু ভক্ত গোচরের হবে, দেখবেন কেউ মুনি ঋষির মতো হ্যাঁ ধ্যান তপস্যা করছে, তারা ওই মুনিদের লোকে যাবে। তো এরকম স্তর আছে, এক একটা স্তরে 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 সপ্তম যিনি একেবারে শাস্ত্র বলছে যারা 50 জন্ম বর্ণাশ্রম ধর্ম পালন করবে সঠিকভাবে, তারা ব্রহ্মার কাছে যাবে, হ্যাঁ, বা ব্রহ্মপদ লাভ করবে। তো এর উপরে আছে কি? এর উপরে আছে বিরজা, হ্যাঁ, তারপরে 7খানা আবরণ আছে। এই সত্যলোকের পরে 7খানা আবরণ আছে, 7টা আবরণের পরে বিরজা আছে, বিরজা আছে নদী, হ্যাঁ, তারপরে কি আছে? তার উপরে শুরু হবে ধীরে ধীরে, হ্যাঁ, তার উপরে আপনার কৈলাস, তার উপরে আছে কৈলাসটা এই জগতের মধ্যে নাকি জগতের বাইরে? বাইরে কৈলাস, তারপরে মথুরা, তারপরে দ্বারকা, তারপরে গোলক বৃন্দাবন। তো ভগবত ভক্তি কি? এই সমস্ত কিছু ভেদ করে একবারে গোলক বৃন্দাবন অব্দি যাওয়া। বুঝতে পারছেন? তার মানে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ।
শ্রেষ্ঠ কাজ হচ্ছে ওই জায়গাটায় যাওয়ার।
হ্যাঁ, আর যারা ভগবত ভক্তি করে তারা কোথায় যাবে? ভগবানের ধামে যাবে, গোলক বৃন্দাবনে যাবে। সেজন্য মহাপ্রভু বলছেন, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। তো ভগবান চিরকাল এই প্রেম ভক্তি দেয় না। এই যে আমরা যেই ভক্তিটা করছি এটা হচ্ছে প্রেম ভক্তি। হ্যাঁ, এই যে ভগবানের সেবা পূজা, তার নাম জপ করা, হ্যাঁ, কীর্তন করা, হ্যাঁ, আরতি করা, এগুলো হচ্ছে প্রেম ভক্তির সেবা।
আর আমরা এভাবে ভক্তি করার মাধ্যমে একেবারে সর্বোচ্চ লোক গোলক বৃন্দাবনে যেতে পারবো, যদি মহাপ্রভু যেই আমাদের পথ দেখিয়েছেন সেই পথ অনুযায়ী যদি আমরা ভক্তি আচরণ করতে পারি। বুঝতে পারছেন? এই জন্য এত কঠিন পথ এটা, কিন্তু সহজ। পথটা কঠিন কিন্তু সহজ। হ্যাঁ, যদি আমরা একটু সুন্দর করে একটু একটু অনুশীলন করি তাহলে খুব সুন্দরভাবে আমরা এই জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। বুঝতে পারছেন? সেই জন্য বলছে এখানে স্বমহাত্মা সুদুর্লভ। এই যে ভগবত ভক্ত, এ হচ্ছে সুদুর্লভ। একটা জিনিস আছে দুর্লভ, দুর্লভ মানে যেটা সহজে পাওয়া যায় না, আর সুদুর্লভ মানে এ সবচেয়ে কঠিন, একে সহজে পাওয়া যাবে না ভক্ত। তা আমাদের হরিনারায়ণানন্দ প্রভু দেখুন, অল্প দিনের মধ্যেই তিনি এই যে ভগবত ভক্তিতে স্থিত হয়ে গেছেন। হ্যাঁ, নাম জপ করা, কীর্তন করা, হ্যাঁ, ভগবানের সেবা আরতি করা, পূজা করা, গীতা ভাগবত শোনা, পাঠ করা, অল্প দিনের মধ্যে দীক্ষা, সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করা, হ্যাঁ, এর মাধ্যমে তার স্থান কোথায় হয়েছে? পুরা এই জগৎ থেকে উল্টো ভগবত ধামে তার অবস্থান হয়ে গেছে। সেজন্য এই সমস্ত মহাত্মা কি সুদুর্লভ, সাধারণ নয়, দুর্লভ নয়। এখানে দেখবেন, এই জগতে দেখবেন অনেক পুণ্য কর্ম করা লোক আছে, অনেক বড় বড় কলেজ বানিয়েছে, অমুক বানিয়েছে, তমুক বানিয়েছে, এই করেছে সেই করেছে, অনেক দান ধ্যান করে, সেরকম লোক অনেক পাওয়া যাবে। তারা হচ্ছে দাতা, মহাত্মা না। তারা কি? দাতা, তারা মহাত্মা না। মহাত্মা কারা?
ঠাকুরের
এখানে কি বলছে? মহাত্মা কারা? যারা ভগবানের ভক্ত। হ্যাঁ,
কিছুই দেখিনি।
যারা ভগবানের ভক্ত তারা হচ্ছে মহাত্মা। তো সেজন্য আমাদের সকলকে মহাত্মায় পরিণত হতে হবে। আর শ্রীল প্রভুপাদ মহাত্মা বানানোর জন্য একটা খুব সহজ পন্থা দিয়ে গেছে, যে তুমি সহজে মহাত্মা হতে পারো। কিভাবে? ABCD। ABCD জানেন তো সবাই? হ্যাঁ, না না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ না, ABCD।
Association.
হ্যাঁ, ABCD থেকে কি হয়? এ থেকে হয় অ্যাসোসিয়েশন অফ the devotees, ভক্ত সঙ্গ।
মহাত্মা কি করবেন? তিনি ভগবত ভক্তের সঙ্গ করবেন। ভক্ত এমনি হয় না, ভক্ত এমনি হয়, ভক্ত সঙ্গে গেলে ভক্ত হয়। এমনি এমনি কেউ ভক্ত হয়েছে দেখছেন আপনি যে না অমুক লোক একা একা ভক্ত হয়ে গেছে? না, ভক্ত সঙ্গের দরকার।
তার সঙ্গ কেউ থাকবে
সঙ্গ হতে
সেদিন শাস্ত্র বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আরে লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তা সাধু সঙ্গ করতে হবে। এই সাধু সঙ্গের মাধ্যমে আমরা ভক্তে পরিণত হব। এই মাতাজি কোনোদিন জপ করছে? করছে? তা কিভাবে জপ করলেন? সাধু সঙ্গে এসে। যখন সাধু সঙ্গে এসে দেখুন, আজকে দেখলাম, আমি দেখলাম আজকে মাতাজি সারাদিন জপ করলো, সারাদিন জপ করলো। কেন? কিভাবে সম্ভব এটা?
মানে ওই যে মোহর সাধু সঙ্গের মোহরের ভেতর রয়েছে, তখন তো সে তাকে ছাড়া অন্য মানবে না।
কিভাবে সম্ভব? এই সাধু সঙ্গের, হ্যাঁ, এই সাধু সঙ্গের দ্বারাই এতটা সম্ভব হয়েছে। আর শুধু সাধু সঙ্গ না হয়তো হতো, লজ্জা করতো, এ মালা ধরবো, এ লজ্জা করে রে, এ লজ্জা লজ্জা।
একটা পরিবেশ তাকে একাতে নিয়ে
হ্যাঁ, কিন্তু দেখুন সাধু সঙ্গের বলে কি হচ্ছে, এই পরিবেশে আমরা সবাই মিলে ভগবত ভক্তি করছি।
আমি যে এই যে কলিলোক বলছি, তুমি এখন এই বয়সে তুমি ওই পথে গেছো, তুমি বুড়ো হয়ে গেলে তোমার কে তখন
হ্যাঁ, তো সেই জন্য এই সাধু সঙ্গটা খুব দরকার।
তারপরে বলছে তখন দেখা যাবে,
আর যদি আমরা সাধু সঙ্গ করি, ভক্ত সঙ্গ করি, ভগবানের নাম করি, ভগবান আমাকে রক্ষা করবে। কোনো মানুষ আমাকে রক্ষা করতে পারবে?
করবে
হ্যাঁ, কেউ পারবে না রক্ষা করতে। একমাত্র ভগবান আমাকে রক্ষা করবে। ভগবান আমার রক্ষয়িতা, ভগবান আমার পালয়িতা।
যা পারে।
সেজন্য সাধু সঙ্গটা খুব দরকার। এই যে আমরা কদিন থেকে সাধু সঙ্গ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, এতে দেখা যাবে দুই একদিন সাধু বেরিয়েই গেছে। হ্যাঁ, আমাদের মৃন্ময় প্রভু সাধু সঙ্গ করতে করতে দেখা যাবে উনিই সাধু হয়ে গেল। হ্যাঁ,
আসছে শুনে বলছে বাবা
সাধু সঙ্গটা খুব দরকার। সাধু সঙ্গ না করলে সাধু হওয়া যাবে না।
সাধু সঙ্গ থেকে একবার এসে গেলে খুব
হ্যাঁ, সাধু সঙ্গে এসে সেজন্য শাস্ত্র বলছে চৈতন্য চন্দ্রের দয়া করো বিচার, বিচার করিলে চিত্তে পাইবে। যখন মহাপ্রভুর এই সঙ্গ, মহাপ্রভুর ভক্তদের এই সঙ্গ আমরা করি, তখন দেখি না আসলেই তো এগুলো সত্যি সঠিক, এটা যদি আমি এখন পালন করি তাহলে আমার জীবনে অনেক কল্যাণ আসবে। হ্যাঁ, এই জগতে আমরা এই জীবনে কি পেয়েছি? সংসার পরিবার থেকে দুঃখ, জ্বালা আর যন্ত্রণা ছাড়া কিচ্ছু পাইনি। পাইছি বলেন আপনারা, কে পাইছেন?
পায়,
কিন্তু যখন এই সাধু সঙ্গে বসি তখন কি হয়, কি মনে হয়? না, একটা আনন্দে আছি।
আনন্দ আছি।
হ্যাঁ, এখানে কীর্তন হচ্ছে, ভগবানের নাম শুনছি, নামে যে একটা আনন্দ, হ্যাঁ, ভগবানের কথায় যে একটা আনন্দ, এই জিনিসটা আর কোথাও পাওয়া যায় না।
মানে তখন জ্বালাটা ভুলে যায় মানুষ। এখন যখন
এখানে থাকলে সারা দুনিয়ার চিন্তা ভাবনা, বিভিন্ন রকমের মানসিকতা সব যেন দূরে চলে যায়।
আবার এখান থেকে দূরে গেলেই ওইগুলো এসে চেপে ধরে।
আবার চেপে
হ্যাঁ, যতক্ষণ সাধুসঙ্গের প্রভাব থাকবে, চার্জটা থাকবে আমার মধ্যে, ততক্ষণ ধারে আসবে না। চার্জটা যখন চলে যাবে তখন আবার সব জন এসে ধরবে। সেজন্য সাধুসঙ্গটা খুব দরকার। বি বুক রিডিং, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে হবে। আমি কালকে বলেছিলাম গীতা পাঠ করা কত জরুরি। সবার কমসে কম প্রত্যেক দিন স্নান করে এসে গীতাটা নিয়ে একটা শ্লোক তাৎপর্য সহকারে পড়তে হবে। কারণ শাস্ত্রগ্রন্থ যদি না জানি তাহলে যে কেউ এসে ভলকি দেবে আমাকে, বলে আমি ভগবান, আয় পুজো কর আমার, এই দে নোট দে, অমুক দে তমুক দে। ও ঠকিয়ে কি করবে, ও নিয়ে গিয়ে ওখানে গাঁজা খাবে, মদ খাবে, ভাং খাবে, তার ভোগ আপনাকে ভুগতে হবে। হ্যাঁ, এটাই নিয়ম শাস্ত্র বলছে।
আছে তো, যেরকম কত আছে
আপনার উপার্জিত কষ্টের অর্থ যদি অসৎ পথে সেটা ব্যয় হয়, তো সেই কষ্টই আপনাকে ভোগ করতে হবে। সেজন্য সবাইকে দান করা যাবে না। সেজন্য গীতা ভগবান বলছেন সদ্দান ও সাত্ত্বিকম স্মৃতম, সদ্দান করুন এবং সাত্ত্বিক ব্যক্তিকে দান করুন, যেটা আপনার জিনিসটা ভগবানের সেবায় লাগাবে।
ভগবান
এই যে ব্রাহ্মণ বৈষ্ণবরা যারা নিয়ে যায় তারা কি করে? তারা নিয়ে ভগবানের পূজায় দেবে, ভোগ লাগাবে, প্রসাদ খাবে। এই যে আমরা নিয়ে যাই, আমরা কি নিয়ে দিয়েই খাওয়া শুরু করি? জীবনও ধরবো না, ওরে বাবা ওর মধ্যে কত কিছু আছে, কে কতভাবে কত রকম করে টাকাটা উপার্জন করেছে, সেই টাকা যদি ডাইরেক্ট আমি খরচা করি, সঙ্গে সঙ্গে তার প্রভাব আমার ভিতরে আসবে। সেজন্য কি করি, সব কিছু ভগবানের উদ্দেশ্যে ব্যবহার করে তারপর তার প্রসাদ আমরা গ্রহণ করি। আর তাতে কি দুইটা লাভ হয়ে গেল, একটা আপনার হলো, একটা আমার হলো। আপনি যেভাবেই রোজগার করুন, কষ্ট করে রোজগার করে আনছেন, ভগবান সেবা লাগাইছেন, সেই স্বীকৃতিটা আপনি পেয়ে যাবেন। আর আমরা প্রসাদ খেয়েছি, প্রসাদের স্বীকৃতি পাবো, আর ওখান থেকে আমরা কোনো খারাপই পাবো না।
সাথে দিলাম
সেজন্য শাস্ত্রগ্রন্থটা পড়তে হয়, এই গীতা ভাগবত পড়তে হয়।
প্রভাবটা খারাপ খারাপ প্রভাবটা
পড়লে আমরা এগুলো জানতে পারবো ভগবানকে, ভগবানের ভক্তকে। গীতা ভগবানের ভক্তদের উদাহরণ দিয়েছেন, শীতাষ্ণ সুখ দুঃখদা সমসঙ্গ বিবর্জিতা তুল্যনিন্দ স্থিত মৌনী সন্তুষ্ট যেন কেন চিত। ভক্ত মানে কি? সবসময় সন্তুষ্ট, অল্প তো সন্তুষ্ট, বেশি তো সন্তুষ্ট, দিলেও সন্তুষ্ট, না দিলেও সন্তুষ্ট, সন্তুষ্ট সতত যুগী যথাত্মা দৃঢ় নিশ্চয়।
সন্তুষ্ট তোমাকে হতেই হবে।
যিনি প্রকৃত ভগবানের ভক্ত তিনি হচ্ছে সবসময় সন্তুষ্ট। কি পেলাম না পেলাম ওদিকে কি আছে, আমি কিছু নিয়ে যাবো না নিয়ে যাবো? হ্যাঁ, যেমন আমি আজ মাঝে একজন লোক আমার কাছে এসেছে, এসে বলছে মহারাজ আপনার এই ফেস্টিভ্যালটা করতে কয় টাকা লাগবে? বলে কেন?
বলে আমি এটা স্পন্সর করছি, করুন, সেটা আপনার ব্যাপার। কত লাগবে সে আপনি করবেন, নিজের মতো করে করুন না, কি আছে? এটা আমার জন্য করছেন নাকি? এই ফেস্টিভ্যালটাকে আমার জন্য করছেন? এটা কার জন্য করছেন? আপনার কল্যাণের জন্য করছেন। তা আপনি যেরকম খরচা করবেন সেটা আপনার লাভ হবে। আপনি যদি 1 টাকা দিয়ে খরচা করতে চান তো 1 টাকা লাভ হবে, আর 1000 টাকা খরচা করলে 1000 টাকা লাভ হবে। আমার কি তাতে? আমি কে? হ্যাঁ, আমি একটু ঘন্টা ঘন্টা নাড়িয়ে দেবো, আমি একটু রান্না বান্না করে ভোগ লাগিয়ে প্রসাদ খাইয়ে দেবো, এই আমার কাজ। কিন্তু আর তো কিছু আমার কাজ নেই। করুন না খরচা। হ্যাঁ, সেজন্য ভক্তরা কি সবসময় সন্তুষ্ট, সতত, সবসময় সন্তুষ্ট। কারণ কোনো কিছু লেনাদেনা নাই তোমার। হ্যাঁ, আমার একটু লেনাদেনা আছে, সবসময় চিন্তা করি না একটু ভগবান এটা করবো, ভগবান এটা করবো, বাবু মিনবাবু এটা করুন তো, মিনবাবু এটা করুন তো, তাকেও যুক্ত করা হলো। আর এর মাধ্যমে আমি একটু স্যাটিসফ্যাকশন কি আমি সেবাটা করতে পারলাম ভগবানের। আর স্বীকৃতিটা কে পাচ্ছে? যে যেখানে সাহায্য করছে, সহায়তা করছে, তিনিও পাচ্ছেন, আমি পাচ্ছি, দুজনের হচ্ছে। হ্যাঁ, আর অমুককে দেবেন, সে নিয়ে কি করবে আপনার? হায় আজকে ভালো করে প্যাক কিনবে, না মুরগির দোকানে যাবে, না খারাপ জায়গায় যাবে, না খারাপ কর্ম করবে, সেই ফলগুলো সবগুলো আপনাকে ভোগ করতে হবে। সেজন্য দান করার সময় চিন্তা ভাবনা করে দান করতে হবে। আমি হরিবাবুকে বলেছি, উনি যখন প্রথমে তো আগে যাকে পাইতো তাকেই দিত, আমি তো দেখেছি। আমি বলছি হ্যাঁ, গরিবকে দিন, খাবার দিন, তাকে খাবার দিন বা কিছু মিষ্টি দেন বা কিছু দেন, যাতে তার উপকার হয়। হ্যাঁ, অন্ন বস্ত্র দিন, বস্ত্র দিন, না কাপড় নেই ঠিক আছে একটা কাপড় দিলাম, কিন্তু নগদ নয়। নগদ দিলে সে দেখবেন বিড়ি খাচ্ছে আপনার টাকা দিয়ে, সে দিয়ে খারাপ কাজ করছে, আর সেটার ফল আপনাকে ভোগ করতে হবে।
না দিলে তো শুনবেও না। এখন যা যুগ হয়েছে প্রভু, নগদ না দিলে তো শুনবেও না,
দরকার নেই আমার, ওরকম দান করে লাভ নাই।
আপনাকে
গীতা ভগবান বলছেন সদ্দান সাত্ত্বিকম স্মৃতম, সদ্দান করুন এবং সাত্ত্বিক ব্যক্তিকে দান করুন।
কেড়ে নেবে। আপনি না দিলেও আপনার কাছ থেকে কেড়ে নেবে। এখন তো যুগ হয়েছে সেটা।
তাহলে কি হলো? বি বুক রিডিং, শাস্ত্রগ্রন্থ অধ্যয়নের মাধ্যমে আমরা এই সমস্ত জ্ঞান লাভ করব, কেউ আমাকে ঠকাতে পারবে না। সি চ্যান্টিং, জপ করতে হবে। কলিযুগের ধর্ম এটা। যুগের ধর্ম পালন না করলে কখনোই এই যুগের কৃপা আপনি লাভ করতে পারবেন না। সেজন্য মহাপ্রভু নিজে এসে ভগবান আপনি আচরি প্রভু জীবকে শিখায়, নিজে ভগবানের নাম জপ করে এই জীবকে শিখাইয়েছেন, নিজের নাম নিজে জপ করেছেন, করেছেন না? মহাপ্রভুকে স্বয়ং কৃষ্ণ, কিন্তু কৃষ্ণই এসে এই কৃষ্ণ নাম করা আমাদের শিখিয়েছেন। তা আমাদের কি করতে হবে? কৃষ্ণ নামটা করতে হবে।
কৃষ্ণ এসে মহাপ্রভু সেজে এসে শিখিয়ে
হ্যাঁ, মহাপ্রভু নিজে এসে শিখিয়েছেন, আর সেটা যদি আমরা না করি তাহলে আমার এর চেয়ে দুর্ভাগ্য আছে? হ্যাঁ,
মা গো।
সেজন্য এই কলিযুগে বাঁচতে হলে জপটা করতে হবে, হরিনামটা করতে হবে। সে আপনি মালায় করুন আর করগুণেই করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জপটা করতে হবে। করেন,
একটু মুখে বলি আর গান শুনি,
শুরু করতে হবে, এখন শুরু করতে হবে। হ্যাঁ, আর ডি, ডি মানে হচ্ছে ডায়েট, ডায়েট মানে খাওয়া দাওয়া।
এখনো তো পেরে উঠিনি। ঠিক আছে,
যেরকম প্রকৃতির খাবার আমরা খাবো সেরকম আমাদের মন হবে। তামসিক খাবার খাবেন সবসময় দেখবেন ঘুম আসছে। রাজসিক খাবেন যুদ্ধ বিগ্রহ করার ইচ্ছা হবে, না কারোর সাথে ঝগড়া করি, যুদ্ধ করি, বিগ্রহ করি, এই করি।
খুলে ফেলবো
সত্যগুণে খাবার খাবেন সবসময় টান টান ভালো থাকবে। কীরকম খাবার খাবেন সেটা আপনার ব্যাপার। আমরা বলি সবসময় শুদ্ধ সত্য স্তরের খাবার খেতে হবে, মানে ভগবত প্রসাদ।
ভগবানকে দিয়ে প্রসাদ
হ্যাঁ, ভগবানকে দিয়ে সেই ভোগ প্রসাদ খেতে হবে, তাহলে আমাদের জীবনে সুখ আসবে, শান্তি আসবে, ভক্তি হবে। এইটা হচ্ছে ভক্তি, ABCD, বুঝে গেল? সহজ না? এ মানে অ্যাসোসিয়েশন, মানে ভক্ত সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে। প্রত্যেক একাদশীতে এখানে সাধু সঙ্গ হয়। আপনি আসেন, একদিন আসেন, এই সামনের সপ্তাহ থেকে সামনের একাদশীতে আপনি থাকবেন এখানে, ঠিক আছে?
দেখি যদি টাইম করতে পারি। আজ
দেখি না, করতে হবে, বয়স তো হচ্ছে না।
বয়স হচ্ছে, ব্যথা প্রচুর হচ্ছে, সবই তো হচ্ছে, এ তো হবেই, বয়স হলে তো আস্তে আস্তে চলে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ধীরে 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 সব কিন্তু বাড়ছে। আপনারা জানেন তো, আপনাদের বংশে আবার বেশি আয়ু বাড়ে না কেউ পুরুষ মানুষের, সেজন্য এটাকে ট্র্যাডিশনটাকে ভাঙতে হবে আগের থেকে।
যত তাড়াতাড়ি নিয়ে নেবে তত তাড়াতাড়ি বউ কাছে চলে যাবো।
না না, তাড়াতাড়ি গেলে লাভ হবে কি? আরে আমি যদি ভক্তি না করে চলে গেলাম, এই যে আমাদের হরিঘোষ প্রভু যে কদিন করেছে ভক্তি করেছে, এত কত সুন্দর মৃত্যু, সবাই বৈষ্ণবরা তাকে প্রশংসা করছে।
বা
এর চেয়ে শ্রেষ্ঠ কি আছে জগতে? এর চেয়ে শ্রেষ্ঠ কিছু আছে? হ্যাঁ, তিনি ভগবানের নাম করতে করতে, শ্রবণ করতে করতে ভগবান যে কদিন করেছে, এই যে এই দেখুন, আপনি পাঁচটা ইস্কনের সাধুকে নিয়ে আপনার বাড়িতে প্রোগ্রাম করতে পারবেন?
প্রকৃতপক্ষে তার কিছু নেই। ওপরওয়ালা যদি কাউকে যোগ দেয়
এই যে যেইভাবে আমরা এখানে আসছি, যাচ্ছি, খাচ্ছি, যাচ্ছি, পারবেন আপনি? টাকা আপনি যতই থাকুন,
টাকা থাকবে তো তবে সে করবে, টাকা না থাকলে সে করবে কি?
আপনি এখানে আমরা কেন আসছি? আরে শুনুন, আমরা এখানে কেন আসছি? প্রভু আমাদের ভক্ত ছিল,
যার নেই সে কি করে করবে?
প্রভু আমাদের ভক্ত ছিল বলে।
সে ওই ঠাকুরের কাছে কল্যাণ দিয়ে কাঁদছে আর বলছে,
এই বারাসাতে অনেক লোক আছে, আরে শুনুন, বারাসাতে অনেক লোক আছে যাদের অনেক টাকা আছে, তারা পারবে প্রত্যেকদিন এরকম এসে সাধুরা কীর্তন করবে, সাধুরা শ্রাদ্ধে যাবে, সাধুরা এই করবে, সাধুরা তার মৃত্যুর সময় এসে হরিনাম করবে, পারবে? সে টাকা দিয়ে পারবে? পারবে না, যদি সে ভক্ত না হয়। যেহেতু হরিপ্রভু আমাদের ভক্ত ছিল, তাই আমাদের কর্তব্য তার অন্তিমে তাকে মুক্তির পথ দেখানো, এটা আমাদের কর্তব্য, সেবা। হ্যাঁ, সেই জন্য আমরা এক পিছনে এত দৌড়াদৌড়ি, ফালাফালি, এই সেই করছি।
তো আগেই বললেন যে সাধু সঙ্গ,
তাই সেজন্য সাধু সঙ্গটা করতে হবে। সামনের একাদশী থেকে আপনি এখানে থাকবেন,
দেখি চেষ্টা করবো আপনি যারা বললেন।
হ্যাঁ, চেষ্টা না, একটা 100% করতে হবে। এই দেখুন আপনার বোনটা ভক্ত, দিদিটা ভক্ত হয়ে গেছে, উনি প্রত্যেকদিন 16 মালা জপ করে, নিজে ভোগ লাগিয়ে খায়, বয়স হয়ে গেছে পারে না, তারপরেও চেষ্টা করে করে খায়।
ও তো ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, আমার তো ছেলে মেয়ে ছোট,
যাই হোক, ছোটো থেকেই তো করতে হবে।
ছেলে মেয়ে মানুষ করবো, না খাটলে মানুষ হবে কি করে?
ছেলে মেয়ে ছোটো থাকে, ছেলে মেয়ে ছোটো থাকলে করলে কি হবে, এখন আপনার মতো করে আপনার ছেলেমেয়েরা শুনবে। আর যদি আপনি বড় হয়ে করেন, হ্যাঁ বড় হয়ে করেন, তাহলে আপনার কথা আর আপনার ছেলে মেয়ে শুনবে না, বলে
প্রভু গীতার মহত্ব পড়লে হবে? বলছি গীতা হয়তো আমি 4 লাইন পড়লাম, পড়ে গীতার মহত্বটা পড়লে হবে? গীতার মহত্বটা কিন্তু আমার একদম না দেখে বলতে পারি, কিন্তু আমি গীতার ওই হয়তো 4 লাইন পড়ি,
সেই জন্য কি করতে হবে, এই সাধুসঙ্গে আসতে হবে,
তাড়াতাড়ি করে তো সংসারের কাজ।
গীতা পড়তে হবে, প্রতিদিন গীতা পড়ার চেষ্টা করতে হবে 10 মিনিটের জন্য। স্নান করে এসে একটু ভগবানের সামনে প্রার্থনা করে একটু গীতা পড়ো 10টা মিনিট। এই যে আমি গীতাটা পাঠ করেছি, কতক্ষণ লাগছে? 10 মিনিট লাগছে না? 10 মিনিটের বেশি লাগছে আমার তো মনে হয়। 10 মিনিটের মধ্যে গীতা পড়ুন, গীতা পড়ে ভগবানকে প্রণাম করে নমস্কার করে আপনি আপনার কাজে যান। হ্যাঁ, সি চ্যান্টিং, প্রত্যেকদিন দুই এক মালা জপ করুন, ভগবানের নাম শুরু করুন তো, জপ করুন আর চেষ্টা করুন সাত্ত্বিক আহার করুন।
এখন তো বড় বড় ডাক্তাররাও বলছে মেডিটেশন করতে, গীতা পড়তে, সেই ব্যাপারটা একই।
তাহলে তাহলে একই তো কথা
সৃষ্টি এখান থেকে শেষ এখানে।
না। ডাক্তাররা বললে সেটা শুনবো, কিন্তু ডাক্তার যতক্ষণ বলবে না ততক্ষণে শোনা যাবে না। এই হচ্ছে এখন মানুষের সমস্যা।
হ্যাঁ, সব ডাক্তাররা বলছে তো যে।